তাহলে যে নিজের দেশে সংখ্যালঘুর অধিকার রক্ষিত করতে চায় না, সে অন্য দেশে সংখ্যালঘুর অধিকার নিয়ে কথা বলছে। বিজেপি আসলে দুমুখো রাজনীতি করছে। এক মুখে ওরা এই জাতীয়তাবাদের নামে, ধর্মের নামে, পোশাকের নামে মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছে, আরেক দিকে অন্য কোনো লোক তাদেরকে রাখছে ওই ধরনের ব্যবসা বাণিজ্য চালানোর জন্য। ফলে শুভেন্দু অধিকারীর কথা তার দলের নেতারা যদি পাত্তা দিতেন, তাহলে তো তার ওই তারিখ পে তারিখ অনুযায়ী এতদিন সিবিআইয়ের হাতে অনেক বড় বড় মাতব্বররা ধরা পড়তেন, যাদের জেলের ভাত খাওয়ার কথা ছিল তারা শুভেন্দুবাবুর পাশে বসে দিল্লিতে পোলাও মাংস খাচ্ছেন। যে ওদের আসলে সংখ্যালঘুর অধিকার না, নিজের ভোটের অধিকারটা, মানে ভোট দখলের অধিকারটা আর মানুষ ভাগের রাজনীতিটা যাতে ভালো করে করা যায় তার চেষ্টাই বিজেপি করছে। বিজেপি IT cell তো গোটা দেশে ভুয়ো তথ্য প্রচারের এক নম্বর এজেন্সি। মানে ওইটাই যদি ভুয়ো তথ্য প্রচারে কোনোদিন নোবেল প্রাইজ যদি দেওয়া হয়, তাহলে বিজেপি IT cell আর ওই যে কী সব আছেন অমিত মালব্য না কি নাম, উনি ওই প্রাইজ পাবেন, ও ওকে কেউ টপকাতে পারবে না।
suvendu Adhikari তিনি বলছেন যে সিনেমা দেখাবেন নতুন বছরে। বাংলাদেশের আক্রমণ বারবার আমরা দেখেছি, বাংলাদেশ থেকে বলেছেন চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো, এমন একটা হুঙ্কার আমরা সেনা কর্তাদের মুখ থেকে, সেনা প্রধানদের মুখ থেকে শুনতে পেয়েছি। সেখানে suvendu Adhikari বললেন যে পরের নতুন বছরে আমরা সিনেমা দেখাবো, কি বলবেন সেখানে?
suvendu Adhikari গতবার নতুন বছরের আগে বলেছিলেন তিনটে তারিখ ঘোষণা করে দিচ্ছি, তৃণমূলের কোন কোন নেতা জ্বলে জেলে চলে যাবে। বছর ঘুরে গেল, নতুন বছর চলে এলো, এখন পুরনো সিনেমা বাদ দিয়ে নতুন সিনেমা দেখাচ্ছেন। বাংলাদেশে যা ঘটছে তাতে কোনো সুস্থ স্বাভাবিক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা খুশি থাকতে পারেন না। কিন্তু বাংলাদেশে যা ঘটে চলেছে সেইটাকে থামানোর জন্যে সুস্থ স্বাভাবিক শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের উচিত যে কোনো রকম উস্কানির বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষে মানুষে সৌভ্রাতৃত্ব সম্প্রীতির কথা বলা। ওই পারে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধেও যেমন কথা বলতে হবে, তেমনি নিজের দেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তার বিরুদ্ধেও কথা বলতে হবে। এইটা যারা করতে পারবেন তারা মানবতার পক্ষে দাঁড়াবেন। আর যারা চাইবেন যে ওপারে যত উস্কানি হবে আমিও এপার থেকে তার চারগুণ উস্কানি দেব, এই উস্কানির লড়াই আসলে মানুষকে আরেকটা খারাপ দিকে, আরও মানে মানবতাহীনতার জায়গায়, তার অধিকার খর্ব হওয়ার জায়গায় নিয়ে যাবে, যেটা কাম্য নয়।
কাঁথির সমবায় ব্যাংকের নির্বাচন এবং সেখানে দেখা যাচ্ছে সেন্ট্রাল ফোর্স দেওয়ার কথা বলছেন সুপ্রিম কোর্ট। সেখানে কাঁথির বিধায়ক তিনি বলছেন যে আমার এখানে কোনো দোষ নেই, সরকারের লজ্জা যে সেখানে একটা সমবায় ব্যাংকের ভোটের জন্য সেন্ট্রাল ফোর্স নামাতে হচ্ছে। সেদিক থেকে কিভাবে দেখছেন?
পশ্চিমবাংলায় যে কোনো ভোট মানেই সেটা তৃণমূলের লুটে খাওয়ার জায়গা হয়ে থাকে। সে suvendu Adhikari যতদিন তৃণমূলে ছিলেন ততদিন কোঅপারেটিভ ব্যাংকে কী হয়েছে সেটা খোঁজ করলেও দেখা যাবে তার মধ্যেও দুর্নীতির খবর আছে। শুভেন্দুবাবু যতদিন তৃণমূলে ছিলেন ততদিন কোনো দুর্নীতি হয়নি তা তো না, দুর্নীতি হয়েছে, উনি তার সমর্থনে ছিলেন, পাশে দাঁড়িয়েছিলেন, প্রতিবাদ করেননি। তারপরে কিছু ইডি সিবিআই এর ঝামেলা ঝঞ্ঝাট হবে হয়তো, এখন দল বদলেছেন, অজিত পাওয়ারও দল বদলেছেন, হিমন্ত বিশ্ব শর্মাও দল বদলেছেন, শুভেন্দু অধিকারীও বদলেছেন। কিন্তু পশ্চিমবাংলায় যে কোনো ভোট সেটা সুস্থ স্বাভাবিক হওয়া এটা অলীক কল্পনার জায়গায় পৌঁছে গিয়েছে। সমবায় নির্বাচন, স্কুলের নির্বাচন, কলেজের ছাত্রদের নির্বাচন করতে গিয়ে কলকাতার পুলিশ অফিসারকে খুন হতে হয়েছিল, এও আমরা দেখেছি। ফলে পশ্চিমবাংলায় এখন ভোট সেটা অবাধ, নিরপেক্ষ ইত্যাদি হওয়ার জন্যে এই রাজ্য পুলিশের ওপর থেকে স্বাভাবিকভাবে মানুষের ভরসা কমে যাচ্ছে।
প্রশ্নটা এখানেই, এই যে আমরা তো আমাদের দেশে ক্রমাগত সংখ্যালঘুদের অত্যাচার দেখে এসেছি, আমরা মণিপুরের ঘটনা দেখলাম, দু বছর ধরে মণিপুর চলছে, সেখানে একবারও প্রধানমন্ত্রীর কোনো হস্তক্ষেপ কেন? প্রধানমন্ত্রীর একবার পা পড়লো না সেই মণিপুরে। এবং সেখান থেকে আমরা উত্তরপ্রদেশের ঘটনা দেখেছি, আমরা অসমের ঘটনা দেখেছি, যেখানে দেশের সংখ্যালঘুরা মরছে, সংখ্যালঘুদের নিয়ে কোনো চিন্তা নেই। বিদেশের সংখ্যালঘু নিয়ে ক্রমাগত বিধানসভা থেকে হোক, পেট্রোপোল বর্ডারে দাঁড়িয়ে হোক, বিজেপি নেতৃত্বরা বিভিন্ন রকম কথা বলে যাচ্ছেন।
আসলে বিজেপি এইটাকে চেষ্টা করছে এমন একটা উস্কানির জায়গায় নিয়ে যাওয়ার যে আগামী দিনে যাতে রুটি রুজির লড়াইটা আর মানুষের চোখের সামনে না আসে, চাকরি বাকরির কথাটা যাতে আর মানুষের প্রশ্নের সামনে না আসে, তার জন্য এইটাকে একটা উস্কানির চেষ্টা করছে। যখন বামপন্থীরা অন্যান্য জায়গায় সংখ্যালঘু নির্যাতন নিয়ে মিছিল করতো, তখন তাদেরকে বিদেশি, অমুক তমুক, আরও নানান খারাপ শব্দ ইত্যাদি বলা হতো। তাহলে আজকে বিজেপিও একই কাজ করছে, সংখ্যালঘু নির্যাতন নিয়ে নিয়ে কথা বলছে। আমরা বলছি এইটাই যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের হওয়া উচিত, যে প্যালেস্তাইনে হোক কি পাকিস্তানে হোক কি ভারতবর্ষে হোক কি বাংলাদেশে হোক, যে কোনো জায়গায় সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে কথা বলা উচিত, কারণ সংখ্যালঘুর অধিকার রক্ষা করা সেই দেশের সংখ্যাগুরুর দায়িত্ব। আর সংখ্যালঘু শুধুমাত্র ভাষা ধর্মের ভিত্তিতে নয় তো। ভারতবর্ষে গৌরী লঙ্কেশ সংখ্যালঘু ছিলেন, উনি যুক্তির কথা বলতেন, তাকে উন্মত্ত কিছু মানুষজন মৌলবাদীরা খুন করলো। দাভলকার, পানসারে, কালবুর্গি যুক্তির পক্ষে কথা বলতেন, সংখ্যালঘু ছিলেন, তাকে যারা খুন করলো তাদের কোনো শাস্তি তো হলো না। তাহলে এটা বিজেপিকে এখন চেষ্টা করতে হবে, শিখতে হবে যে দেশে হোক বিদেশে হোক যে কোনো জায়গায় সংখ্যালঘুদের নির্যাতনের বিরুদ্ধে তাকে কথা বলা শুধু নয়, সেই অনুযায়ী অ্যাক্ট করা। গত দশ বছর তার যে সরকার বিজেপি চালিয়েছে তাতে সংখ্যালঘুদের এমন একটা ভয় ভীতির জায়গায় তুলতে তারা পৌঁছে দিয়েছে যে তারা এখন এই সরকারের উপর ভরসা পাচ্ছে না। তাহলে মণিপুরে হোক, অসমে হোক, উত্তরপ্রদেশে হোক, যেখানে হোক সংখ্যালঘুদের বিরুদ্ধে যাতে তারা কথা বলেন সেই প্র্যাকটিসটা তাদের হওয়া উচিত। বাংলাদেশেও সংখ্যালঘুদের অধিকারের পক্ষে কথা বলুন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের দেশে সংখ্যালঘুরা যে অবস্থায় আছে সেইটা নিয়ে বিজেপি নেতৃত্ব চুপ কেন? এটাতে বোঝা যায় যে ওদের আসলে সংখ্যালঘুর অধিকার না, নিজের ভোটের অধিকারটা, মানে ভোট দখলের অধিকারটা আর মানুষ ভাগের রাজনীতিটা যাতে ভালো করে করা যায় তার চেষ্টাই বিজেপি করছে।
বাংলাদেশ নিয়েও তো এখনো কোনো অবস্থান আমরা প্রধানমন্ত্রীর মুখ থেকে শুনতে পাইনি। একটা দেশীয় আন্তর্জাতিক ব্যাপার ঘটনা চলছে এবং সেখানে রাজ্য নেতৃত্বের মুখ থেকে আমরা কথা শুনতে পাচ্ছি, কিন্তু যে যার মুখ থেকে কথা শোনার জন্য সারা দেশের মানুষ অপেক্ষা করে আছেন তিনি চুপ।
দেশের জাতীয় পতাকার অসম্মান হয়েছে বলে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম, অথচ জাতীয় পতাকার সম্মান রক্ষার জন্যে আমার দেশের প্রধানমন্ত্রী কোনো কথা বলতে পারলেন না, এটাতে মনে হচ্ছে যে ভেতরে ভেতরে কিছু একটা গণ্ডগোল আছে। বিদেশ সচিবকে পাঠানো হচ্ছে ইত্যাদি ইত্যাদি, সেটা তো অসুবিধার কিছু নেই, কিন্তু আমার দেশের প্রধানমন্ত্রী যিনি প্রতিটা ছুতোনাতায় টুইট করেন, এটা ওটা বক্তব্য রাখেন, তিনি জাতীয় পতাকার অসম্মান নিয়ে কথা বলতে পারছেন না, মানে বুঝতে হবে পিছনে কিছু একটা টেনে ধরছে। এখন আমার ওই যে চালুনি বলে না, সূচের শরীরে ফুটো আছে, ওই রকম ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকে যদি আমি অন্য দেশের এইটা নিয়ে কথা বলতে যাই, মানে নরেন্দ্র মোদী হিসেবে, তাহলে নরেন্দ্র মোদীর দেশে যা অধিকার লঙ্ঘিত হচ্ছে, নরেন্দ্র মোদীর দেশে সরকারি চাকরিতে সংখ্যালঘুদের যা চাকরির শতাংশ রয়েছে, নরেন্দ্র মোদীর দেশে গ্রাহাম স্টেন্সকে যেভাবে আরএসএস পুড়িয়ে মেরেছিল গোটা পরিবার সহ, সেইগুলোর কথা চলে আসছে। এইটা বুঝেই সম্ভবত চুপ আছেন, আসলে একটু জল মাপার চেষ্টা করছেন আর কি, যে সামনে কোনো একটা নির্বাচন টির্বাচন থাকলে তার আগে একটু জল মাপবেন যে কত মানুষ ভাগের রাজনীতি করা যায়, ধর্ম এটা ওটা ইত্যাদি নিয়ে, সেইটা ওরা করার চেষ্টা করছেন। কিন্তু আমরা বামপন্থীরা তার উল্টো দিকে কথা বলছি, সাধারণ মানুষও তাই বলছে যে হিংসাটা বন্ধ করতে হবে। যে কোনো মানুষ, তিনি অপরাধী হন বা না হন, তার আইন আদালতে বিচার পাওয়ার অধিকার আছে, তার পক্ষে উকিল দাঁড়ানোর অধিকার আছে। এই অধিকার যখনই খর্ব হচ্ছে, সংখ্যালঘুর মৌলবাদ যেখানে যেখানে শক্ত হচ্ছে, দৃঢ় হচ্ছে, উল্টো দিকে সংখ্যাগুরুর মৌলবাদও বাড়বে। আলটিমেটলি ব্যাপারটা দাঁড়িয়ে যাবে, মানুষ ভাগ হয়ে যাবেন ধর্মের ভিত্তিতে, যা আসলে রুটি রুজির প্রশ্নটাকে পিছনে ফেলে দেবে। রসুনের দাম, পেঁয়াজের দাম বাড়লে কি আর ধর্ম দেখে হিসেব করে বাড়ে?
আজকে কি শেখ হাসিনার কথাটা এই কারণেই উঠছে না? মানে পয়েন্টটা কি আজকে, ঘুঁটিটা কি এখান থেকে সাজানো হচ্ছে? কারণ শেখ হাসিনা এখনো ভারতেই অবস্থান করছে।
শেখ হাসিনা ভারতবর্ষে আছেন, তার আশ্রয় আছেন, সেখানে উনি কি কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা টিরাপত্তা চেয়েছিলেন আমরা এগুলো জানি না। কিন্তু কথাটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ সেই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবেন। তাহলে বাংলাদেশের মানুষকে খুব দ্রুত নির্বাচনের সম্মুখে আনার তো প্রয়োজন আছে, কারণ এখন যে সরকার চলছে তা সেটা মানুষের দ্বারা নির্বাচিত সরকার নয়। আর যে কোনো দেশের গণতন্ত্রে মানুষকে আসলে ঠিক করতে হয় তারা কোন দিকে যাবেন। তাহলে অবিলম্বে ভারত সরকারের পক্ষ থেকেও তো এটা বলা উচিত ছিল। সাধারণ মানুষজনও বলছেন, বাংলাদেশের মধ্যেও এই স্বর উঠছে, বাংলাদেশের বামপন্থীরা বলেছেন, কমিউনিস্ট পার্টি বলেছে যে অবিলম্বে মানুষের রায় নেওয়া হোক, গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য ভোট করে তারা কাকে নির্বাচন করছেন না করছেন সেটা হোক, সেটা অবাধ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হোক, সেখানে সাংবাদিকদের অ্যালাউ করা হোক, ইত্যাদি ইত্যাদি করা হোক, যাতে অতীতে নির্বাচনে যা অভিযোগ উঠেছিল সেটা আর না ওঠে। মানুষের অধিকারকে খর্ব করে কেউ মাথার ওপর বসে পড়বেন, সেইটা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষে খুব ভালো ফল হবে না।
বিধানসভায় দাঁড়িয়ে suvendu Adhikari বেলডাঙ্গার ঘটনা তুললেন। তিনি বললেন যে বেলডাঙ্গায় নাকি পঞ্চাশটা মন্দির ভাঙা হয়েছে, কিন্তু বেলডাঙ্গার আইসির তথ্য অনুযায়ী বেলডাঙ্গায় মাত্র নটা মন্দির রয়েছে। তাহলে কি এখন ভুয়ো তথ্যের আশ্রয় নিতে হচ্ছে কোনোভাবে?
বিজেপি IT cell তো গোটা দেশে ভুয়ো তথ্য প্রচারের এক নম্বর এজেন্সি। মানে ওইটাই যদি ভুয়ো তথ্য প্রচারে কোনোদিন নোবেল প্রাইজ যদি দেওয়া হয়, তাহলে বিজেপি IT cell আর ওই যে কী সব আছেন, অমিত মালব্য না কি নাম, উনি ওই প্রাইজ পাবেন, ও ওকে কেউ টপকাতে পারবে না। শুধু বেলডাঙ্গা নয়, এই যে এখন আমাদের দেশে উপাসনাস্থল আইন একটা আছে, যে আইনটাকে বারবার এখানে কোর্ট লঙ্ঘিত করছে। যে কোনো মানুষ বলছেন এই অমুক জায়গার নিচে অমুকটা ছিল, অমুকের নিচে তমুকটা ছিল, সেখানেই হচ্ছে যে অর্ডার দিয়ে দেওয়া হচ্ছে যে খুঁড়ে দেখো, ভেঙে দেখো, এই দেখো ওই দেখো। এইটা আমাদের দেশের মানুষের সৌভ্রাতৃত্বের যে ব্যবস্থাটা ছিল, যে কারণে উপাসনাস্থল আইনটা তৈরি করা, যে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব থাকবে, সবাই সবার ধর্মাচরণ করার সমান অধিকার পাবেন, সেইটা খর্ব হচ্ছে। সেইটা নিয়ে suvendu Adhikari কথা বলতে পারছেন না, কারণ উনি এখন যে দলে গেছেন সেই, এটা তো আসলে অফিসের মানে কোম্পানির মতো কাজ আর কি। রাজনৈতিক দল আমরা অতীতে জানতাম, এখনও বামপন্থী রাজনীতিতে জানি মতাদর্শের চর্চা, ওদের তা নয়। যতদিন তৃণমূলে ছিলেন ততদিন যে ভাষায় কথা বলতে হতো তৃণমূলের হিসেবে সেই ভাষায় কথা বলে অন্য দল ভাঙিয়ে নিয়ে এসে তৃণমূল তৈরি করেছিলেন। এখন বিজেপিতে গেছেন, এখন ধর্ম জাতের ভিত্তিতে ভাগের কথা বলতে হবে। suvendu Adhikari গোটা দেশে এই যা চলছে সেই মিথ্যা প্রচার তো ওর দল করছে, তার বিরুদ্ধে কেন কথা বলছেন আমরা জানি না। আর এই বেলডাঙার ঘটনায় যা ঘটেছে তাতে যে যুযুধান দুই পক্ষ ছিল নির্বাচনের সময়, যে নির্বাচনের এজেন্ডা ছিল বামফ্রন্ট এবং কংগ্রেসকে দূরে রাখতে হবে ক্ষমতার থেকে, সেই মাতব্বররা তো সাগরদিঘির বিধায়কের বাড়িতে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ছবি তুলেছেন হাসি মুখে। তাহলে লোক দেখানো এই যা করা হলো, উত্তেজনা তৈরি করা, সাধারণ মানুষের মধ্যে ভাগাভাগি তৈরি করা, মাতব্বররা কিন্তু ঠিক নিজেদের ক্ষমতার অঙ্কটা ভালো করে বুঝে নিয়েছেন। এইটা আরও বেশি করে সাধারণ মানুষকে বুঝতে হবে।
শেষ আর একবার suvendu Adhikari প্রসঙ্গে যাব, তার কারণ আমরা এই দেশের যখন দুই দেশের মধ্যে একটা সমস্যাকালীন পরিস্থিতি তৈরি হলো আমরা দেখলাম সব থেকে বেশি কিন্তু এখানে সরব suvendu Adhikari, রাজ্য বিজেপি নেতৃত্ব, এবং তিনি বারবার পেট্রোপোল বর্ডারে দাঁড়িয়ে ধর্ণা করছেন, তিনি পেট্রোপোল দাঁড়িয়ে বর্ডারে দাঁড়িয়ে বলছেন যে ওপারের সমস্ত রকম রপ্তানি তিনি বন্ধ করে দেবেন। তার মধ্যে আমরা দেখলাম কেন্দ্রীয় সরকার কিন্তু রপ্তানি করলেন, আলু রপ্তানি হলো। তাহলে কি কোনোভাবে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে suvendu অধিকারীর কথা বিজেপি নেতৃত্বরাই মানছেন না, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব?
suvendu Adhikari সিবিআই এবং সিবিআই কর্তৃক তৃণমূল নেতাদের গ্রেপ্তারি সম্পর্কে যা যা মিডিয়াতে বলেছিলেন তার কোনোটা ফলেছে? ফলেনি। suvendu Adhikari বলছেন কি আমদানি রপ্তানি বন্ধ করে দেবেন, অথচ কেন্দ্রীয় সরকারের তথ্য যদি আপনি ভালো করে দেখেন, বাংলাদেশের সাথে আমাদের আমদানি রপ্তানিতে আমাদের যা উপার্জন হয়, আয় হয়, সেটা এক্ষুনি কেন্দ্রীয় সরকার বন্ধ করার মতো জায়গায় নেই। ফলে শুভেন্দুবাবু নিজের কথা বলে যাচ্ছেন, বিজেপি আসলে দুমুখো রাজনীতি করছে। এক মুখে ওরা এই জাতীয়তাবাদের নামে, ধর্মের নামে, পোশাকের নামে মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছে, আরেক দিকে অন্য কোনো লোক তাদেরকে রাখছে ওই ধরনের ব্যবসা বাণিজ্য চালানোর জন্য। ফলে suvendu অধিকারীর কথা তার দলের নেতারা যদি পাত্তা দিতেন তাহলে তো তার ওই তারিখ পে তারিখ অনুযায়ী এতদিন সিবিআইয়ের হাতে অনেক বড় বড় মাতব্বররা ধরা পড়তেন, যাদের জেলের ভাত খাওয়ার কথা ছিল তারা শুভেন্দুবাবুর পাশে বসে দিল্লিতে পোলাও মাংস খাচ্ছেন। ফলে ওর দল ওনাকে কেন পাত্তা দেয় না সেটা ওনার একটু খতিয়ে দেখা উচিত। আমাদের সেক্ষেত্রে বাড়তি কিছু বলার নেই।
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে বারবার রাজাকারের বাচ্চা বলে বাংলাদেশিদের বলছেন, আরো অনেক রকম বাংলাদেশ আমাদের জন্য তৈরি হয়েছে, খেতে পাবে না, এরকম ধরনের বিভিন্ন হুঙ্কার দিচ্ছেন, এটা তো দেশের ক্ষতি হচ্ছে, নিজের দেশের ক্ষতি হচ্ছে।
দেশের কথা কারা ভাবে? তৃণমূল বিজেপি যদি দেশের কথা ভাবতো তাহলে চাল চুরি করতো নাকি গরিব মানুষের দুবেলা দুমুঠো খাবার? তৃণমূল বিজেপি দেশের কথা ভাবলে এত এত লোকের চাকরি চুরি হতো? তৃণমূল বিজেপি দেশের কথা ভাবলে রাস্তায় কোনো একটা লোককে গরুর মাংস ওর বাড়িতে ফ্রিজে আছে ওই সন্দেহে কাউকে পিটিয়ে মারা যেত? বিলকিস বানু নির্যাতনকারীদের গলায় মালা পরিয়ে মিছিল করিয়ে বাড়িতে নেওয়া হতো? তৃণমূল বিজেপি কেউ দেশের কথা দশের কথা ভাবে না, নিজের সম্পত্তি, নিজের ক্ষমতা দখল, এইটাই ওদের টার্গেট। সেই টার্গেটেই শুভেন্দু অধিকারী এখন বিজেপিতে গেছেন, না হলে ইডি সিবিআই ওর পিছনে দৌড়াতো। অজিত পাওয়ার, হিমন্ত বিশ্ব শর্মার পুরনো সব কেস মাফ করে দিয়েছে বিজেপি, কারণ ওরা বিজেপিতে জয়েন করেছেন। শুভেন্দু অধিকারীও এই কারণেই বিজেপিতে গেছেন, কারণ তাহলে আর ইডি সিবিআই ওর পিছনে দৌড়াবে না। ফলে যেরকম এখন পুতুল নাচ দিল্লি থেকে তার কেন্দ্রীয় নেতারা নাচাবেন ইডি সিবিআই এর ভয় দেখিয়ে, ওনাকেও সেরকম করতে হবে।
আপনার কথা প্রসঙ্গে আসি, অনেকেই সমালোচনা করছেন যে শুভেন্দু অধিকারী খুব চাপে আছে, সামনে বিধানসভা ভোট এবং অমিত শাহ থেকে প্রধানমন্ত্রী কেউই, সবাই ওনাকে খুব চাপে রেখেছেন, কারণ বিধানসভা নির্বাচনটা অনেক বড় একটা খেলার জায়গা। সেখান থেকে কি আজকে এই চাপেই এতগুলো কথা বা এই চাপেই এত উস্কানিমূলক বক্তব্য?
উস্কানি তো বিজেপির ধরন, শুধু এটা শুভেন্দুবাবু বলে না, তৃণমূলের এই বিজেপির দিল্লি থেকে পাড়ার নেতা অবধি সবারই একটাই টার্গেট, উস্কানি দেওয়া। যে শুভেন্দুবাবু আজকে ওই যে কী সব সীমান্তে টিমান্তে গিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকারের কথা বলছেন, তিনি এখানে কোথায় একটা সায়েন্স সিটি না কোথায় একটা মিটিংয়ে বলেছিলেন না, নো নিড অফ সংখ্যালঘু মোর্চা। তাহলে যে নিজের দেশে সংখ্যালঘুর অধিকার রক্ষিত করতে চায় না, সে অন্য দেশে সংখ্যালঘুর অধিকার নিয়ে কথা বলছে, এটাকে তো যাই হোক আমি আর সে শব্দ ব্যবহার করতে চাই না, এটাকে যা বলে সেটা আসলে সাধারণ মানুষের পক্ষে ভালো না। ফলে উনি হয়তো নিজেকে কোনোভাবে প্রতিষ্ঠা করতে চাইছেন অন্য কোনো কারণে, কিন্তু দিল্লিতে বা কানপুরে আরএসএসের সাথে তৃণমূলের যা সেটিং হয়ে আছে সেই সেটিংটা উনি মেনে নিতে যদি না পারেন তাহলে উনিই বিপদে পড়বেন। কারণ সাধারণ মানুষ এটা বুঝে গেছে, সারদার তদন্ত, নারদার তদন্ত, লাল ডায়েরি লোপাটের তদন্ত থেকে এই অভয়ার তিলোত্তমার বিচারে সাধারণ মানুষ এটা বুঝে গেছেন যে সিবিআই আর বেশি কিছু করতে পারবে না, কারণ আরএসএস বিজেপির দিল্লির যারা মাতব্বর আছেন তারা মোটামুটি বলে দিয়েছেন যে তৃণমূলকে বেশি বিপদে ফেলা যাবে না। মোহন ভাগবত বলেছেন তিলোত্তমার ঘটনায় যে রাজ্য সরকার যা করবে আমরা তার পাশে আছি। ফলে শুভেন্দুবাবু কিছু এমনি ওই যে যেটাকে আমরা ক্রিকেটের পরিভাষায় বলতাম যে বডি শো করা, সেই বডি শো কিছু করার চেষ্টা করবেন, কিন্তু আদতে কাজের কাজ কিছু হবে না।